দলীয় সিদ্ধান্ত যাচাই করা উচিত ছিল। শাহজাহানের সাজার পর আক্ষেপ অভিষেকের। ভিডিও ভাইরালের পরই তীব্র হলো আক্ষেপ। কোনো দোষই কি করেনি শাহজাহান? সন্দেশখালীর মহিলা শুধুই গর্জে উঠেছিলেন। মমতাহীন সন্দেশখালীতে তৃণমূলী চক্রান্ত, সাজানো ঘটনা সাজাতেই ভাইরাল কি তাহলে এই ভিডিও? ভোটের আবহে তোলপাড় বঙ্গ রাজনীতি, প্রকাশ্যে ফের তৃণমূলের নোংরা রাজনীতি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ বলছেন যে দলীয় সিদ্ধান্ত যাচাই করা উচিত ছিল, অর্থাৎ শাহজাহানের বিরুদ্ধে যে ব্যবস্থা দল নিল সেটা খুব একটা মনপসন্দ নয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ভিডিও ভাইরাল হওয়ার পরে আজকে এই আক্ষেপ কেন? তাহলে কেন যদি শাহজাহান নিষ্পাপ হয়, নির্দোষ হয়, তাহলে কেন রাজ্য পুলিশই গ্রেপ্তার করলো, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যেটা শাসক দলের একাধিক নেতৃত্ব বলেছিলেন যে ইডি সিবিআই কি করলো, গ্রেপ্তার তো রাজ্য পুলিশই করলো। এখন রাজ্য পুলিশের পিঠ চাপড়ানো উচিত নাকি শেখ শাহজাহানের পিঠ চাপড়ানো উচিত, সেটা শাসক ঠিক করুক। কিন্তু আজকে সন্দেশখালি ফুঁসছে যখন শাসক দল প্রকাশ্যে ঠারে ঠোরে ঘুরিয়ে ফিরিয়ে বলার চেষ্টা করছে যে শেখ শাহজাহান কি এমন করলো। দলীয় সিদ্ধান্ত যাচাই করা উচিত আজ মনে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কবে লজ্জা হবে শাসকের জানি না, কিন্তু যে মহিলাগুলো আজকে লাঠি ঝাঁটা হাতে বেরিয়ে এসেছে, লাগাতার অভিযোগ করেছে, তাদের সম্ভ্রম নিয়ে কথা বলেছে, তখন শুধুই রাজনীতি, এটা কি সত্যি মনে হয় বাংলার শাসকের? জানি না। মফিজুল ইসলাম আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, একটু জানার চেষ্টা করবো মফিজুলের কাছ থেকে। মফিজুল রয়েছেন নিউজরুম থেকে। মফিজুল, একটু মানে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মতো একজন ব্যক্তিত্ব বা রাজনীতিক, তিনি বলছেন, মানে তৃণমূল কংগ্রেসের ভবনে বসে প্রেস কনফারেন্স করছেন এবং শাহজাহানকে ওপেন সাপোর্ট, আমি তো অন্য কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, ওপেন সাপোর্ট করছেন তিনি। আমি তোমার কাছে আসার আগে খুব সংক্ষেপে একটু শোনাতে চাইবো, খুব ছোট্ট একটা প্রতিক্রিয়া, খুব সংক্ষেপে একটু শোনাতে চাইবো বাংলার মানুষকে যে দেখুন নির্লজ্জ সমর্থন কাকে বলে। দেখুন,
তো দলের ওয়ার্কিং কমিটি ঠিক করবে, বাট প্রাথমিকভাবে আমাদের তখন দেখে মনে হচ্ছে দলগতভাবে আমরা যা সিদ্ধান্ত নিয়েছিলাম আরেকটু যাচাই করে যদি নেওয়া হতো তাহলে বেটার হতো।
দলীয় সিদ্ধান্ত যাচাই করা উচিত, নির্লজ্জ সমর্থন। মফিজুল,
দেখো অবশ্যই, কারণ ইতিমধ্যেই তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কালকের এই মন্তব্যের পরেই সন্দেশখালীর মহিলারা যারা মূলত আন্দোলন করেছিলেন তাদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি শাহজাহান শেখকে এখনো পর্যন্ত সাপোর্ট করে চলেছেন? যেভাবে শাহজাহান শেখ তার দলবল নিয়ে এই সন্দেশখালী মহিলাদের ওপর অত্যাচার করেছে, সেই অত্যাচারের ঘটনাটা যে মিথ্যা সেটা একটা স্টিং অপারেশনকে সামনে রেখে শাসক দল সেটাকে প্রমাণ করার চেষ্টা কিভাবে করতে চলেছেন? ইতিমধ্যেই তুমি দেখো যে মহিলারা, আমাদের রেশমি সেখানে রয়েছে, রেশমি দেখাচ্ছে মহিলারা ইতিমধ্যেই ফের প্রতিবাদে গর্জে উঠছেন।
যেখানে শাহজাহান শেখ দিনের পর দিন এই শিবু হাজরা, উত্তম সর্দারদেরকে সামনে রেখে কিভাবে সেখানকার অত্যাচার করা হয়েছে, মহিলাদের ওপর বিভিন্ন রকম অত্যাচার রয়েছে, তারপর সেখানকার পুরুষদের ওপর কিভাবে নির্মম অত্যাচার নেমে আসতো, সেখানকার পুরুষদেরকে কিভাবে কাজ করিয়ে টাকা না দেওয়া হতো, সেখানকার জমি জমা লুট থেকে শুরু করে যাবতীয় সর্বদিক থেকে কিভাবে অত্যাচার হয়েছে ওই এলাকায়, সন্দেশখালী এলাকাতে, সেখানে ভুরি ভুরি অভিযোগ কিন্তু এর আগে রাজ্য পুলিশের কাছেও ছিল এবং সেই অভিযোগ এই মুহূর্তে দাঁড়িয়ে সিবিআইয়ের কাছেও গিয়েছে। যে কারণে কলকাতা হাইকোর্ট কিন্তু এই ঘটনার তদন্তের জন্য সিবিআইকে নির্দেশ দিয়েছে, সিবিআই সেই ঘটনার তদন্ত করছে। তাহলে এত কিছু পরেও কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে দলগত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আরেকটু যাচাই করা উচিত ছিল শাহজাহান শেখের ক্ষেত্রে? শাহজাহান শেখের পাশে তো প্রথম থেকে তৃণমূল কংগ্রেস ছিল, শাহজাহান শেখের পাশে তো প্রথম থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, যে কারণেই তাকে গ্রেপ্তার করতে রাজ্য পুলিশের প্রায় তো 56 দিন সময় লেগে গেছে। কারণ দিনের পর দিন যখন শাহজাহান শেখকে গ্রেপ্তার করার দাবিতে ওখানে আন্দোলন চলছে, সেখানকার মানুষজন তারা গর্জে উঠছেন, তারপরেও কিন্তু তাকে পুলিশ গ্রেপ্তার করেনি। শাহজাহান শেখের বাহিনী যখন ইডি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির ওপর হামলা চালালো, সেই হামলার ভিডিও ফুটেজ সামনে আসলো, প্রকাশ্যে সেটা দেখা গেল যে তার বাড়িতে রেড করতে গিয়ে কিভাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আধিকারিকরা আক্রান্ত হলেন, সংবাদ মাধ্যমের কর্মীরা আক্রান্ত হলেন, কিভাবে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা রক্ষীরা আক্রান্ত হলেন, তারপরেও তো কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হলো না। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এই একটি স্টিং অপারেশনের ভিডিওকে সামনে রেখে, যে ভিডিওটার ইতিমধ্যেই ষড়যন্ত্র করে করা হয়েছে বলে যাদের ভিডিও করা হয়েছিল তারা কিন্তু সেখানে দাবি করছেন, এবং ইতিমধ্যে এই ভিডিও করার পেছনে সন্দেশখালীর একজন তৃণমূল নেতার নামও কিন্তু সামনে আসছে, দিলীপ মল্লিক। যে দিলীপ মল্লিক সন্দেশখালী অঞ্চলের প্রাক্তন প্রধান, এবং এই দিলীপ মল্লিক এই মুহূর্তে সন্দেশখালী দ্বীপ অঞ্চলে।
একদম আমি চেষ্টা করব মফিজুল, আমি তোমাকে একটু বিরত করি, আমি একটু চেষ্টা করব যে যদি দিলীপ মল্লিককে আমরা ফোনে ধরতে পারি, আমি চেষ্টা করব দিলীপ মল্লিকের সঙ্গে কথা বলার। তার আগে আমি মফিজুল তোমার কাছে আসবো, কিন্তু তার আগে এই যে তুমি কিছুক্ষণ আগে বলছিলে না যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে ওপেন সাপোর্ট করেছেন, বিধানসভায় দাঁড়িয়ে আমরা দেখেছি টার্গেট করা হয়েছে শাহজাহানকে, ষড়যন্ত্রের শিকার শাহজাহান, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তেমন বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পুরনো সেই প্রতিক্রিয়া আমি একটু চালাতে চাইবো আমাদের দর্শকদের জন্য, যেখানে অভিষেক স্পষ্ট জিজ্ঞেস করছেন যে কি করেছে শাহজাহান, সত্যি কিছুই তো করেনি সে। একটু শোনাতে চাইবো কি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শোনো।
আমি আমার স্ট্যান্ড অত্যন্ত ক্লিয়ার। আমি বলছি কোথাও যদি কেউ কোনো রকম কোনো অপকর্ম, কোনো রকম কোনো দুর্নীতি, কোনো রকম কোনো গাজোয়ারি কেউ যুক্ত থাকে, সে তৃণমূলের হোক বিজেপিরও হোক, কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত। আমার স্ট্যান্ড অত্যন্ত ক্লিয়ার। শেখ শাহজাহান কি করেছে? আমি তো যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই। আমি আমার
এই হচ্ছে শাসকের মনোভাব, আগেও বদলায়নি, পরেও বদলায়নি, এত কিছুর পরেও বদলায়নি। তাহলে এই যে ভাইরাল হলো ভিডিওটা, এই ভিডিও ভাইরাল হওয়ার পরে কি শাসকের মনে হচ্ছে যে না, শাহজাহানের সঙ্গে সঠিক করেনি দল? সন্দেশখালীর এই ভাইরাল ভিডিও নিয়ে রাজনৈতিক বিতর্ক ব্যাপক আকারে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন সন্দেশখালীর ঘটনা বিজেপির সাজানো। খবর যাচাই করতে সন্দেশখালীর সরেজমিনে পৌঁছে গিয়েছিল সিএন, দেখেছে, সেখানে গিয়ে সন্দেশখালীর মহিলাদের সঙ্গে কথা বলেছে। কি দেখলাম আমরা? বলছেন এখানে নারীর যারা নির্যাতনের শিকার হয়েছেন তারা যে কথা বলছেন যে সবটাই কি মিথ্যে, সবটাই সাজানো, নাকি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হয়েছে? শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছে শাসক। আমরা লাগাতার সন্দেশখালী নিয়ে প্রতিবেদন করে গিয়েছি, আমরা সরাসরি তাদের ওখান থেকে প্রতিবেদন তুলে পাঠিয়েছি, মহিলাদের কথা বলেছি। শাসক বরাবর বলার চেষ্টা করেছে না বহিরাগত কেন মুখ ঢেকে আছে, আর যাদের মুখ খুলে প্রকাশ্যে এই মহিলারা বাইরে বেরিয়ে এসেছেন, কথা বলেছেন, সেদিন শাসকের গলার স্বর অনেক নরম ছিল। কিন্তু আজকে যখন এই ভিডিও ভাইরাল, তখন শাসকের আজকে এটা বলার সুযোগ তৈরি হলো। কিন্তু সত্যি কি এই ভিডিও, মানে যে ভিডিওটি নিয়ে তোলপাড় এই মুহূর্তে, কি সত্যি এই ভিডিও তৈরি করার ভিডিও? কি মনে হয় আপনাদের? রেশমি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি সন্দেশখালী থেকে, সেখানকার মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরেছি। মহিলারা কি বলছেন, কিভাবে দেখা হচ্ছে বিষয়টিকে? অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিকে বলছেন যে দল সঠিক বিচার করেনি, অন্যদিকে এই যে ভিডিও সামনে এসেছে মহিলারা কি বলছেন? রেশমি,
দেখো, যারা মহিলারা রয়েছেন মূলত সন্দেশখালীর প্রতিবাদী মুখ। প্রথম দিন থেকে সন্দেশখালীর আন্দোলনে তারা সামিল ছিলেন, কারণ তারা বারংবার বলেছেন শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের দ্বারা তারা নিপীড়িত, তারা অত্যাচারিত। এবং প্রথমে তারা মুখ ঢেকে সামনে আসলেও পরে কিন্তু তারা মুখ ঢেকে সামনে আসেননি। এখন দেখা যাচ্ছে তারা কার্যত ক্যামেরার সামনেই এসেছেন এবং তারা বলছেন তাদেরকে বারংবার বহিরাগত তকমা দেওয়া হয়েছিল, তার জন্যই কিন্তু মুখের আড়াল সরিয়ে তারা একেবারে ক্যামেরার সামনে এসেছেন এবং তারা বলছেন যে ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, সেই ভিডিও সম্পূর্ণ তৃণমূলের চক্রান্ত, অভিযোগ করছেন সন্দেশখালীর এই প্রতিবাদী মুখেরা। এবং তুমি দেখতে পাচ্ছ ফের সন্দেশখালীর প্রতিবাদী মুখেরা হাতে লাঠি এবং ঝাঁটা নিয়ে পথে নেমেছেন, কারণ এখানকার তৃণমূল নেতা, প্রাক্তন এখানকার তিনি পঞ্চায়েতের অন্যতম সদস্য ছিলেন, প্রাক্তন প্রধান ছিলেন তিনি এলাকায় এসেছেন, ফের শাসাচ্ছেন এই মহিলাদের। অভিযোগ এই মহিলাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো যারা সন্দেশখালীর প্রতিবাদী মুখ। আপনাদের দেখেছেন আপনারা যে ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভাইরাল ভিডিও নিয়ে কি বলবেন?
ভাইরাল ভিডিও ওটাকে পুরোপুরি ওই তৃণমূল যে প্রধান ছিল দিলীপ মল্লিক, ও এসে ও আসার পরে
তার আগে রেশমি একটা বিষয় একটু ওনাদের কাছ থেকে জানবো, আজকেও ঝাঁটা লাঠি হাতে ঘুরতে হচ্ছে? আজকেও শাহজাহান তার অনুগামীদের অনেকেই তো গারদের ওপারে, কে ভয় দেখাচ্ছেন?
দিলীপ মল্লিক।
আমাদেরকে যে করাগুলো করা হচ্ছে, তো আমরা এবারে আসলে ওকে ঝাঁটা দিয়ে পেটাবো। কারণ ঝাঁটা দিয়ে পেটাবো এই কারণে, যেহেতু এতদিনও কোথায় ছিল, এতদিন শেখ শাহজাহান যেগুলো করে গেছে সেগুলোর সময় ও এসে দাঁড়াতে পারেনি যখন, তাহলে এখন কি করতে এসছে? এখন যখন আমাদের মেয়েদের হাতে ঝাঁটা লাঠি তুলে দিয়েছে, দিয়ে এখন ওরা এবারে পিছিয়ে গেছে, পিছিয়ে
শেখ শাহজাহান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হেফাজতে রয়েছে এবং আপনারা যারা রয়েছেন আপনারা ফের লাঠি ঝাঁটা নিয়ে পথে নেমেছেন। শেখ শাহজাহান তো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হেফাজতে, ফের আপনাদের পথে নামতে হলো কেন লাঠি ঝাঁটা হাতে নিয়ে?
ফের পথে নামতে হচ্ছে। দিলীপ মল্লিক এই সমস্ত শুরু করেছে, আর কালকে হুমকি দিচ্ছে এবং এই যে যত মানুষের আছে ব্ল্যাকমেল করছে, তাই এগুলো কেন করবে?
কি করছে দিলীপ মল্লিক?
আর সে গেল এখন মমতার ভাই, এখন এই মমতার ভাই বলছি, মমতার ভাইপো বলছে যে একটু তদন্ত করে দেখলে ভালো হতো, শেখ শাহজাহান নিরীহ। এখনো কি শেখ শাহজাহান নিরীহ বলে মনে হচ্ছে? শেখ শাহজাহানের কি এবার কি এখন পিঠে পায়েসটা ঠিকঠাক মতন কি খাওয়া হয়নি বলে ওই জন্য নিরীহ হচ্ছে? এখনো কি শেখ শাহজাহানকে কি পিঠে পায়েস খাওয়াতে হবে? তো এবার আসুক, আসলে পিঠে পায়েস খাওয়াবো, বিরিয়ানি খাওয়াবো। কারণ ও এত উৎপাত করেছে, এখনো বলছে ওর এখনো তদন্ত করে দেখলে হতো শাস্তি হয়েছে বলে। এখন ঝাঁটা দিয়ে মারবো, যে আসবো অভিষেক ব্যানার্জি আসলো তাকে ঝাঁটা দিয়ে পেটাবো, দিদি আসলো তাকে ঝাঁটা দিয়ে পেটাবো।
এখানে যারা মহিলারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করেছেন এবং তাকে যখন প্রশ্ন করা হয় শেখ শাহজাহানকে যে আপনি সাসপেন্ড করেছেন, এই ভিডিও দেখার পর আপনার প্রতিক্রিয়া কি, তিনি বলেছেন এখন মনে হচ্ছে একটু যাচাই করে নিলে ভালো হতো। তাহলে কি শেখ শাহজাহানের বিরুদ্ধে যে সকল অভিযোগগুলো আপনারা এনেছেন, তাহলে কি তৃণমূল কংগ্রেস সেই অভিযোগগুলি ভিত্তিহীন বা মিথ্যে বলে মনে করছে?
না, এগুলো সবই সত্যি। আর ওই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে চালটা চেলেছে
আচ্ছা, আমি রেশমি একটা বিষয় একটু ওনাদের যদি জিজ্ঞাসা করো, দিলীপ মল্লিক কোথায় রয়েছেন এখন? গ্রামেই রয়েছেন?
নেই, কারণ মমতা খুব সাপোর্ট করেছিল শেখ শাহজাহানকে, তাই শেখ শাহজাহান ধরা পড়েছে বলে এখন শেখ শাহজাহানকে মানে বাঁচানোর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় এই চালগুলো চালছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা উনি তো এখানে আসতে পারতেন, এসে তো দেখতে পারতেন, আমাদের পাশে তো দাঁড়াতে পারতেন। এটা সত্য কি মিথ্যা?
দিলীপ মল্লিক কবে থেকে আসা শুরু করেছেন এই এলাকায় এবং দিলীপ মল্লিক আজকে কোথায় এসেছেন এই এলাকায়?
দিলীপ মল্লিক আজ 2 থেকে 3 দিন হবে, 3 দিন কি 4 দিন হবে, কি বার এসেছিল? 3-4 দিন হবে এখানে এসেছিল মিটিং করতে। আমরা এখানে মিটিং করতে দিইনি, তাই জন্য আজকের আবার নাকি পাড়ার মধ্যে ঢুকেছে, ঢুকে নাকি হুমকি দিচ্ছে যে আমাদের দুটো ছেলে সন্দেশখালিতে আছে, ওরা এইগুলো মানে খবরগুলো দেবে বলে। হ্যাঁ,
কাকে হুমকি দিচ্ছে?
এইসব মহিলাদের ধমকি দিচ্ছে। তা আছে ওই দিলীপ মল্লিক আর আমাদের এই গ্রামের দুটো ছেলে আছে, তারাই হচ্ছে তারাই এনে খাল কেটে কুমির আনছে, তো এর মধ্যে ঢুকাচ্ছে।
কে ধমকি দিচ্ছে? আচ্ছা,
আর সেই দিলীপ মল্লিক সব কিছু করছে, বুদ্ধি এই চক্রান্ত খাটাচ্ছে সেই তিনি।
এই যে ভিডিও ভাইরাল হয়েছে তার মধ্যে কি দিলীপ মল্লিকের কোনো যোগ রয়েছে বলে মনে করেন?
যোগ তো অবশ্যই আছে। এই যে গঙ্গা কয়েলকে এটা ফাঁসানো হয়েছে, এ নিজেই কিন্তু 3-4 বার ওই
না, রেশমি দিলীপ মল্লিক কোথায় আছেন? কোথায় আছেন? ওনারা কি বলছেন? আজকে দেখা গেছে তাকে? গতকাল দেখা গেছে তাকে?
ফাঁসানো হলো, ওই যে সন্দেশখালিটা মানে ইয়ে করবে বলে।
দেখো, দিলীপ মল্লিক যার কথা বলা হচ্ছে, দিলীপ মল্লিক আজকে সন্দেশখালী এসেছেন এরকমই জানা যাচ্ছে, এবং সন্দেশখালী যে ত্রিমণি বাজার সেখানে তিনি আছেন বলেই জানা যাচ্ছেন। এই বিষয়ে মহিলাদের সঙ্গে কথা বলবো।
রেশমি, আমরা দিলীপ মল্লিকের সঙ্গে লাগাতার যোগাযোগের চেষ্টা করছি, পিসিআর থেকে তাকে ফোনে বারবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু দিলীপ মল্লিকের ফোন পাওয়া যাচ্ছে না।
দিলীপ মল্লিক এখন
না হলে কখনো বলছে বন্ধ, কখনো বলছে নেটওয়ার্ক কভারেজের বাইরে। এটা কি ইচ্ছাকৃত তাহলে আমরা ধরে নেব? ওখানকার মহিলারা কি বলছেন? ওনাকে যদি দেখা গিয়ে থাকে তাহলে তার ফোনে কিছুতেই পাওয়া যাচ্ছে না, কিছুতেই পাওয়া যাচ্ছে না দিলীপ মল্লিককে।
দেখো, এখানকার গ্রামবাসীদের সূত্রে আমরা যেই খবর পেয়েছি, সন্দেশখালীতে ইতিমধ্যে এসেছেন দিলীপ মল্লিক। সন্দেশখালী ত্রিমণি বাজারে তিনি রয়েছেন এবং তৃণমূলের পতাকা লাগাচ্ছেন দিলীপ মল্লিক, এরকমই আমরা আপাতত সূত্র মারফত খবর পেয়েছি।
বেশ রেশমি, তাহলে দিলীপ মল্লিক নাগালের মধ্যে আছেন। আমরা চেষ্টা করে যাব সারা দিন দিলীপ মল্লিককে যদি ফোনে যোগাযোগ করতে পারি, কারণ তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এখানকার মহিলারা করছেন যে ভিডিও ভাইরাল করেছেন দিলীপ মল্লিক, যিনি তৃণমূলের স্থানীয় নেতা। এই দিলীপ মল্লিককে, তার কি পরিচয়? আমি একটা বিরতির পরে ফিরবো। রেশমিকে আপাতত ধন্যবাদ। মফিজুল রয়েছেন আমাদের সঙ্গে, মফিজুলের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো দিলীপ মল্লিকের পরিচয়, এবং তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে সাপোর্ট করলেন শাহজাহানকে, এবং সে কথা কিছুক্ষণ আগে মফিজুল বলছিল।
আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে
টার্গেট শেখ শাহজাহান। মফিজুল, আমি সরাসরি তোমার কাছে জানতে চাইবো যে যাদের মাথার ওপর শাসকের হাত থাকে তাদের তো ভিক্টরি সাইনই হবে। যখন তাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, ভিক্টরি সাইন স্বাভাবিক।
স্বাভাবিকভাবেই ভিক্টরি সাইন দিয়ে তখন কিন্তু তাকে দেখা গিয়েছিল আদালতে, যদিও পরবর্তীকালে যখন কেন্দ্রীয় বাহিনীর হেফাজতে গেল তারপরে সেই ভিক্টরি সাইন আর দেখা যায়নি, বরঞ্চ চোখে জল দেখা যাচ্ছে। ফলে তিনি তখন বুঝতে পারছেন যে তিনি কি অপরাধ করেছেন এবং মানুষদের ওপর কতটা অত্যাচার করেছেন, তার সাজা এখন তাকে ভোগ করতে হচ্ছে।
একদম দিলীপ মল্লিকের পরিচয় একটু জানতে চাইবো তোমার কাছে।
এখন নতুন করে সন্দেশখালীতে আতঙ্ক হচ্ছে দিলীপ মল্লিক।
একদম
উত্তম শিবু এরা গ্রেপ্তার হয়েছে। দিলীপ মল্লিক হচ্ছে সন্দেশখালী অঞ্চলের প্রাক্তন তৃণমূল প্রধান। তাকে এই মুহূর্তে সন্দেশখালী এলাকায় বসিরহাট লোকসভা কেন্দ্রের জন্য তৃণমূলের তরফ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে। নির্বাচনী কার্যালয় খুলে তিনি সেখানে তৃণমূলের হয়ে ভোটের জন্য তিনি কাজ করছেন এবং সেইটা করতে গিয়ে তিনি যে কার্যক্রম ওখানে চালাচ্ছেন তাতে করে কিন্তু সন্দেশখালী মহিলাদের নতুন করে আতঙ্ক কিন্তু এই দিলীপ মল্লিক হচ্ছে। এই যে স্টিং অপারেশন ওখানে এই মুহূর্তে ভাইরাল করা হয়েছে, তার পেছনেও মূল চক্রান্তকারী হিসাবে ওখানকার মহিলারা দিলীপ মল্লিকের নাম বলছেন যে তিনি কিন্তু বাইরে থেকে লোক নিয়ে এসে সাজিয়ে গুছিয়ে এভাবে এই স্টিং অপারেশনটা তিনি কিন্তু করিয়েছেন, যার কারণে এই দিলীপ মল্লিকের বিরুদ্ধে এবার কিন্তু গর্জে উঠছেন সন্দেশখালীর মহিলারা। ফলে সব মিলিয়ে আবার সন্দেশখালী মহিলাদের ওপরে এখন আতঙ্ক তৃণমূল নেতা এই দিলীপ মল্লিক।
অনেক ধন্যবাদ মফিজুল। কথা বলছিলাম মফিজুল ইসলাম আমাদের সঙ্গে ছিলেন সরাসরি নিউজ রুম থেকে। আজকে প্রতিবাদ হচ্ছে সন্দেশখালীতে, দিলীপ মল্লিকের বিরুদ্ধে অভিযোগ উঠছে। আমরা আবারও বলছি, সারা দিন আজকে চেষ্টা করে যাব দিলীপ মল্লিকের সঙ্গে যদি যোগাযোগ করা যায়। এবং এই দিলীপ মল্লিক যার সঙ্গে গত 31শে মার্চ মফিজুল কথা বলেছিল এবং সেই সময় কি বলেছিলেন দিলীপ মল্লিক সেটাও আপনাদের হয়তো আগামীতে শোনাবো, কিন্তু এখন সময় শেষ, শেষ করছি এখানে। অন্যান্য সব খবরের জন্য চোখ থাকুন সিএনএ।